আমি আমার ছোট্ট একটা অভিজ্ঞতার কথা একটু শেয়ার করি আপনাদের সাথে, বলা উচিত না তারপরে বলছি, কারণ আমার প্রতি যদি ভারতের বিরাগভাজন তৈরি হয় তৈরি হোক, I don't care. ভারতের গোলামি করে আমরা রাজনীতি করবো না এই দেশে, এবং এটা কোনো মানুষ করতে পারে না। যে আমার একবার এমবেসিতে যাওয়ার সুযোগ হয়েছিল, তা আমি বলেছিলাম যে দেখো আমেরিকান এমবেসিতে হেফাজতকেও দাওয়াত দেয়, এই যে তোমাদের অপোজিটের যে মাদ্রাসা, এই মাদ্রাসার আপনার নূর হোসেন কাসেমি সাহেব, তাকেও দেখলাম স্বাধীনতা দিবসে দাওয়াত দেয়। সো তোমরা কেন বাংলাদেশের অল স্টেক হোল্ডারদের সাথে সম্পর্ক মেনটেন করতেছো না? কেন কিছু আওয়ামী লীগার এবং আওয়ামী লীগ প্রো আওয়ামী লীগের লোকজনকে নিয়ে তোমরা শুধু সম্পর্কটা মেনটেন করো? তখন উত্তর যা দিয়েছিল দিয়েছিল, এবং একটা প্রসঙ্গে আমি বলেছিলাম বিএনপির প্রসঙ্গটা এসেছিল যে বিএনপির আমলে দশটা অস্ত্র সীমান্ত হয়েছিল, এটা আমাদের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ, এটা আমাদের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ, সো কেন আমরা বিএনপিকে আমরা ক্ষমতা আসতে দেব? এইভাবে বলেছিল, কেন আমরা বিএনপিকে ক্ষমতা আসতে দেব? তাই বলছে বাংলাদেশে ক্ষমতায় কারা আসবে সেটা তো তুমি এইভাবে বলতে পারো না। আর বিএনপির সাথে যদি তোমাদের বিএনপি একটা বড় দল ক্ষমতায় ছিল, আবার আসবে ফেয়ার নির্বাচন হলে, তোমাদের কোনো সমস্যা থাকলে আলাপ আলোচনা করে সেটা সমাধান করতে পারো। এবং বিএনপির সময়ে দশটা অস্ত্রের ঘটনা এমনও তো হতে পারে যে সরকারের কনসার্নের বাইরে এখানের স্বাভাবিকভাবে অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে রাজনীতিতে চীনপন্থী, মার্কিনপন্থী, রাশিয়াপন্থী, বিভিন্ন পন্থী প্রশাসন এবং রাজনীতিবিদরা আছে। তো হতে পারে যে বিএনপির সাথে তোমাদের সম্পর্কটা এই ধরনের ফাটল ধরাতে একটা ষড়যন্ত্র হয়েছিল এই অস্ত্রের ঘটনা, এটাও হতে পারে। কিন্তু তাই বলে তো তোমরা বাংলাদেশের মানুষকে ভোটের অধিকার থেকে, গণতন্ত্র থেকে বঞ্চিত করে এই রকমের একটা জনবিচ্ছিন্ন সরকারকে চাপিয়ে দিতে পারো না। প্রসঙ্গ বলছিল না আমরা সেইভাবে চাপিয়ে দিচ্ছি না, আমরা চাই বাংলাদেশের মানুষ তাদের সরকার নির্বাচন করুক। আমি বলছিলাম তাহলে তোমরা ইউরোপ আমেরিকা যেভাবে কথা বলছে একটা স্ট্রেট স্টেটমেন্ট দাও যে আমরা একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই। বলছে যে না আমরা তো কোনো দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে এইভাবে কথা বলি না। তো এইভাবে কথা বলেন না। নির্বাচনের আগে এম জে আকবর সাহেব এখানে আসে, পিনাক রঞ্জন চক্রবর্তী এখানে আসে আওয়ামী লীগের পক্ষে দালালি করার জন্য, সাফাই গাওয়ার জন্য, এবং ওখানকার আপনার প্রো গভর্নমেন্ট ইনস্টিটিউশনগুলো তারাও সেখানে আলোচনার আয়োজন করে, সেমিনার আয়োজন করে যে বিএনপি আসলে উগ্রবাদের উত্থান হবে, মৌলবাদীদের উত্থান হবে, বাংলাদেশ মৌলবাদীদের দখলে যাবে, এই ধরনের প্রোপাগান্ডা ছড়িয়ে তারা বাংলাদেশে এই একদলীয় শাসন কায়েম করে তাদের দাসত্ব এখানে মানে দাসদের মাধ্যমে দাসত্ব চালিয়ে যাচ্ছে। তো এখন আমাদের পরিষ্কারভাবেই সিদ্ধান্ত নিতে হবে আসলে ভারতের সাথে আপনি গোলামি তেলামি করে আপনি কি ক্ষমতায় যেতে চান, নাকি মেরুদণ্ড উঁচু করে আন্দোলন সংগ্রামের মাধ্যমে মুইজ্জু যেমন মালদ্বীপে, আপনার ইন্ডিয়া হটাও আন্দোলনের মাধ্যমে জনগণকে নিয়ে ক্ষমতা এসেছে, আপনি এখানে সেই ধরনের আন্দোলনের মধ্যে দিয়ে জনগণকে সাথে নিয়ে ক্ষমতায় যাবেন। এমনকি এখন দেখেছেন যে মালদ্বীপের পরে, বাংলাদেশের পরে শ্রীলঙ্কাতেও ইন্ডিয়া আউট ক্যাম্পেইন শুরু হয়েছে। কেন? এয়ারপোর্টের কন্ট্রাক্ট দেওয়ার কারণে একটা ইন্ডিয়ান কোম্পানিকে তারা বলেছে যে অর্থনৈতিকভাবে এবং কাঠামোগতভাবে যেভাবে ইন্ডিয়া শ্রীলঙ্কাতে আধিপত্য বিস্তার করছে, আমরা এর বিরুদ্ধে। তারা সরকারকে আলটিমেটাম দিয়েছে যে সরকার যদি এখান থেকে সরে না আসে তাহলে আমরা আরো তীব্র আন্দোলন করব। বাংলাদেশের, আমি বলছি যে ফুটপাতের হকার থেকে আনসার, চকিদার, সচিব, আমলা, ডিপ্লোম্যাট, রাজনীতিবিদ, এমপি, মন্ত্রী, এমন কোনো স্তর নাই, লেভেল নাই যেখানে ইন্ডিয়ান দালাল এবং ইন্ডিয়ান এজেন্ট নাই। ওরা সবসময় ইন্ডিয়ার পক্ষে দালালি করবে, কিন্তু আমাদেরকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, একটা মর্যাদাপূর্ণ জাতি হিসেবে বাংলাদেশকে গড়ে তোলার জন্য আমাদের লড়াইটা করতে হবে। স্বাভাবিক মান্না ভাই বলেছেন, আমরা অনেকবার বলেছি, একটা শুধু ক্ষমতার পরিবর্তন হলেই রাষ্ট্র কাঠামোর পরিবর্তন হবে না। রাষ্ট্র কাঠামোর পরিবর্তন করতে হলে আমেরিকার মতো, ইউরোপের মতো ইনস্টিটিউশন গড়ে তুলতে হবে। আমাদের এমন জুডিশিয়ারি গড়ে তুলতে হবে যে জুডিশিয়ারি সিটিং প্রধানমন্ত্রীকেও পাকিস্তানের মতো যেন জেলে পাঠাতে পারে। আমাদের এমন প্রশাসন গড়ে তুলতে হবে যে যারা আপনার সচিব, আমলা, যেই দুর্নীতিবাজ হোক, যেই লুটেরা হোক, তার বিরুদ্ধে যেন অভিযান চালাতে পারে। যদিও শেখ হাসিনা তো দুর্নীতিবাজদেরকে প্রোটেক্ট করছে, দুর্নীতিবাজ, দুর্বৃত্ত, মাফিয়াদের নিয়ে তো আজকের বলা চলে এই সাম্রাজ্য পরিচালনা করছে যে সরকারি আমলারা দুর্নীতি করলেও আপনার সরকারের অনুমতি ছাড়া তাদেরকে গ্রেপ্তার করা যাবে না। ব্যাংকগুলো আজকে এইচএসবিসি ব্যাংক এক হাজার কোটি টাকা লাভ করে, এইচএসবিসি ব্যাংকের আগের বছর এর চেয়ে সত্তর পার্সেন্ট বেশি লাভ করেছে। আর আমাদের সমস্ত ব্যাংকগুলো ধুকে ধুকে মরছে। বেসরকারি ব্যাংকগুলো, ইসলামী ব্যাংকের মতো একটা ভালো ব্যাংক আজকে ফিনিশ হয়ে গেছে। ফিনিশ করছে কারা? দুই থেকে তিনটা শিল্প গোষ্ঠী ব্যাংকগুলোকে ধ্বংস করছে। তাদের বিরুদ্ধে একটা তদন্ত হচ্ছে না। এমন একটা নির্লজ্জ জাতি আমাদেরকে বানাচ্ছে যে আদালতও তাদের বিরুদ্ধে কথা বলছে না। আদালতে গেলে আদালতও সেটা বলে যে না, এটা আদালতের দরকার, আদালত করবে না, প্রশাসন ব্যবস্থা নেবে না। বেনজিরের বিরুদ্ধে এত আলোচনার হলো, এত রিপোর্ট হলো, বেনজিরকে গ্রেপ্তার করেছে? করে নাই। তো দেখেন, এইভাবে যদি এই দুর্নীতি, লুটপাট, বেহায়াপনাকে সরকার পৃষ্ঠপোষকতা করে, তাহলে এই জাতির দুর্ভাগ্য অনিশ্চিত। তো সেই জায়গা থেকে আমার সর্বশেষ আহ্বান হচ্ছে যে এখানে পরিসরটা ছোট, কথা লোক খুব বেশি নাই, কিন্তু তারপরেও সোশ্যাল প্ল্যাটফর্ম বা মিডিয়ার মাধ্যমে যেখানে যাচ্ছি সেইটা আহ্বান, নেতৃবৃন্দ আছে যারা, আমরা যে আন্দোলনে চলছি, আন্দোলনের আমাদের বিকল্প নাই। এবং আমার বিশ্বাস আন্দোলন মান্না ভাই বলেছেন, অনেকবার বলেছেন, শুক্র শনিবার ডেট দিয়ে আন্দোলন হয় না। আমরা বাগাড়ম্বর কথা বলেছি, আন্দোলনের চেয়ে, কাজের চেয়ে, পলিসির চেয়ে বাগাড়ম্বর কথা বলেছি, ডেট দিয়েছি, এই করেছি, সেই করেছি। এখনো মানুষের যে জনসমর্থন আছে, পরিবর্তনের যে আকাঙ্ক্ষা মানুষের মধ্যে আছে, সরকারের প্রতি যে ঘৃণা, ক্ষোভ, বিদ্বেষ আছে, পরিকল্পনা করে নামা গেলে সরকারের পতন সময়ের ব্যাপার মাত্র। কিন্তু সেই পরিকল্পনা, সেই সাহসী দৃঢ় নেতৃত্ব দরকার। নেতারা যদি বাসায় বসে টেলিফোনে নির্দেশনা দেয় যে যাও তুমি গুলশানে মিছিল করো, তুমি বনানে মিছিল করো, তাহলে এই ধরনের ফ্যাসিস্ট শক্তির পরিবর্তন কর্মীদের দিয়ে শুধু হবে না। নেতারা যখন রাস্তায় থাকবে, কর্মীরা তার নেতাকে রক্ষা করার জন্য, জান দেওয়ার জন্য রাস্তায় নামবে। সেই নেতৃত্ব আমাদের প্রয়োজন এখন, সত্যিকার অর্থে রাজপথে সেই নেতৃত্ব আমাদের প্রয়োজন। আশা করি আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সেইভাবে আগামীতে আন্দোলন সংগ্রামকে নিয়ে যাবেন সেই দিকে, সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।